আপনি কয়েকটা কেন্দ্রে গিয়েছেন, পরিবেশটা কেমন দেখছেন?
আমি ঢাকা শহরের কিছু জায়গা ঘুরে এসেছি। তারা গত রাতেও চেষ্টা করেছেন, আজকেও নিশ্চয়ই তারা তাদের সেই চেষ্টা অব্যাহত রাখবেন যাতে মানুষ, জনগণ একটি শান্তিপূর্ণ অবস্থায় তাদের ভোট প্রদান করতে পারেন। কারণ গত এক যুগেরও বেশি সময় ধরে মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল। মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে। আমি সকলকে আহ্বান করব, আসুন আমরা সকলে মেনে চেষ্টা করি মানুষ যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদের এই অধিকারটি প্রয়োগ করতে পারে এবং আমরা সকলে মিলে একটি আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে পারি। তাহলে
জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী? জয়ের ব্যাপারে আপনি আশাবাদী কতটুকু?
জয়ের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট, আমরা আশাবাদী জয়ের ব্যাপারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কত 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 আসন প্রত্যাশা করছেন?
জি,
কত আসন প্রত্যাশা করছেন?
আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব ইনশাল্লাহ।
জাতীয় সরকার বা এমন কিছু হবে কিনা?
আমরা বলেছি যে আমরা যে সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা চাই আমরা কম বেশি সকলকে নিয়ে একসাথে দেশ পরিচালনা করতে। জি
সকালে বলছিলেন যে সারা দেশের খবর আপনার কাছে নেই, সারা পাঁচ ঘন্টা অতিবাহিত হয়েছে।
না, সারা দেশের খবর আমি এখনো পাইনি, আমি মাত্র অফিসে আসলাম। আমি হ্যাঁ পাঁচ ঘন্টা অতিবাহিত হয়েছে, কিন্তু আমি তো ঘুরছিলাম এতক্ষণ, বিভিন্ন জায়গায় আমি গিয়েছিলাম, কাজে আমি খবর নিতে পারিনি। এরই ভিতরে আমি মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন আপনারা যারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের বিভিন্ন খবরগুলো আমি দেখছিলাম, আপনাদের খবরই দেখে দেখলাম আমি যে বিভিন্ন জায়গায় এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে। কোনো একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা তারা বারংবার ঘটিয়ে যাচ্ছে ঘটিয়ে যাচ্ছে। কাজে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক।
আচ্ছা, নির্বাচন কমিশনের পক্ষ
ভোট গণনার বিষয়ে তো একটা
এইসব ঘটনাকে নির্বাচন
থেকে বলা হচ্ছে ভোটের গণনার বিষয়টা একটু দেরি হতে পারে, এটা নিয়ে আপনি কোনো
আশঙ্কা তো আছে, আমরা যেমন কালকে রাতেও দেখেছি কিছু
কেন ভোট গণনার
শঙ্কা দেখছেন?
বিষয়, সেটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে বিষয়টা আমরা আশঙ্কা করছি বা শুনছি, সেটা নিয়ে আপনি কতটা?
ভিতরে আশঙ্কা থাকবে? আমরা মনে করি যে মানুষ যদি বেরিয়ে আসে, সাধারণ মানুষ, এই দেশের মালিক হচ্ছে মানুষ, এবং তারা যদি বেশি বেরিয়ে আসে, তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে, ভোট সংখ্যা যত বেশি বাড়বে, ভোটারের সংখ্যা যত বেশি বাড়বে, আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহত করা যাবে।
বলছিলেন যে
Thank you.
গণনা নিয়ে,
অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটছে, এগুলো নির্বাচনের ফলাফলে কোনো প্রভাব ফেলবে কিনা?
এগুলা নির্বাচনে যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরূপ ধারণা হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ ঘটনাগুলো তো ভালো না, তারা তো বিভিন্নভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে, কাজে তাদের প্রতি নিশ্চয়ই মানুষের বিরূপ ধারণা হবে।
আচ্ছা, ভোটের ফল গণনা নিয়ে কিছুটা দেরি হতে পারে, এটা নিয়ে কি আপনি কোনো শঙ্কা
ফল গণনা কেন দেরি হবে? দেরি হবার কোনো কারণ নাই।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে কিছুটা দেরি হতে পারে।
কেন দেরি হবে? আমরা সমগ্র দেশের মানুষ যেখানে একটি দ্রুত তাদের তারা যা ভোট দিয়ে এসছে তার ফল তারা দ্রুতই চাইবে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন চেষ্টা করবে যাতে দেশের মানুষ দ্রুত তার প্রদান ভোট প্রদানের যে ফল সেটা তার মানুষকে সামনে উপস্থাপন করবে।
আপনার আপনাদের কোনো টাইম ফ্রেম আছে কিনা
যেন জনরায় মেনে নেওয়ার জন্য আপনি আহ্বান জানাবেন কিনা আপনাদের সাথে যারা
যে
ফল ঘোষণা? আপনাদের কোনো টাইম ফ্রেম আছে কিনা?
নির্বাচন করছেন জনরায় মেনে নেওয়ার জন্য?
আপনারা কি প্রত্যাশা করছেন এই কোন সময়ের মধ্যে আসলে চূড়ান্ত ফলটা পাওয়া যাবে?
দেখুন, আমরা একানব্বই সালে দেখেছি নির্বাচন, আমরা ছিয়ানব্বই সালে দেখেছি, দু হাজার এক সালে আমরা নিরপেক্ষ নির্বাচন দেখেছি। স্বাভাবিক একটি তো সাধারণ টাইম ফ্রেম তো আছেই। আমরা প্রত্যাশা করব যে সেই টাইম ফ্রেমের মধ্যেই বা জনগণ রেজাল্ট জানতে পারবে।
মাননীয় চেয়ারম্যান, জনরায় মেনে নেওয়ার জন্য বাংলাদেশের সবসময় প্র্যাকটিস হচ্ছে যে হেরে যায় বলে নির্বাচন সুষ্ঠু হয়নি। আপনার জায়গা থেকে আপনারা জনরায় মেনে নেবেন কিনা এবং যারা যারা হেরে যাবে তাদেরকে মেনে নেওয়ার জন্য আহ্বান জানাবেন কিনা?
নির্বাচন যদি সুষ্ঠু, নির্বাচন যদি নিরপেক্ষ হয়, নির্বাচন যদি বিতর্কিত হীন হয়, তাহলে অবশ্যই কেন মেনে নেব না, সব দলই আমরা মেনে নেব। কিন্তু অবশ্যই এখানে একটি শর্ত আছে যে নির্বাচন নিরপেক্ষ হতে হবে, নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে। আমরা যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখছি, যেভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, সেই এরকম বিষয় তো অবশ্যই মেনে নেওয়া যাবে না, কেউই মেনে নেবে না।
সকালে ভোটার উপস্থিতি কেমন? ভোটার উপস্থিতি আপনি কেমন দেখলেন?
আমার কাছে মনে হয়েছে যে ভোটার উপস্থিতি আমি যতটুকু ঢাকা শহরে দেখেছি, আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ মানুষ অত্যন্ত উৎসাহ ভরে তার ভোট প্রয়োগ করতে যাচ্ছে।
মানে আরেকটা বিষয়, সতেরো বছর আপনার এই ভোটের দিনটার জন্য আপনার আন্দোলন করেছিলেন, আপনার হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন। আজকের দিনটি কি আপনাদের সেই আন্দোলনের একটি এক ধরনের সফলতা কিনা?
এটা শুধু আমাদের আন্দোলনের সফলতা না, সতেরো বছর ধরে বাংলাদেশের কোটি কোটি মানুষ, কোটি কোটি ভোটারই ভোট থেকে বঞ্চিত ছিল, ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল। আপনি আমি মনে করি যে এটা সমগ্র বাংলাদেশে যে প্রায় তেরো কোটি ভোটার আছে, সকলের জন্য একটি একটি উল্লেখযোগ্য দিন, সকলের জন্য একটি স্মরণীয় দিন আজকের দিনটি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা আজকে সকালে এই কেন্দ্রে ভোট দেওয়ার পর তিনি বলছেন যে ভোট উৎসব হচ্ছে, মানুষ সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে, সেটা কি শেষ পর্যন্ত থাকবে আপনি কি মনে করেন?
Thank you.
ধরে রাখতে পারবে কিনা?
প্রধান উপদেষ্টার কাছে যেহেতু উনি সরকারে আছেন, ওনার কাছে হয়তো ইনফরমেশন বিভিন্নভাবে থাকতে পারে। আমি যেহেতু এখনো সেভাবে সারা দেশে ইনফরমেশন জানি না, কাজে আমি এ ব্যাপারে বলতে পারবো না। আমি শুধু ঢাকা শহরে যতটুকু দেখেছি, আমি তো বললামই যে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে। আমরা বিশ্বাস করি গত দুই দিনে যেভাবে দেখেছি মানুষজন লঞ্চ, স্টিমারে, ট্রেনে, বাসে করে বিভিন্ন উৎসাহ নিয়ে দেশে ফিরে গিয়েছে, যার যার এলাকায় ফিরে গিয়েছে ভোট প্রদানের জন্য। আমরা প্রত্যাশা করি যে সেই উৎসাহটার প্রতিফলন আজকে নিশ্চয়ই থাকবে বিভিন্ন জায়গায়।
গতকাল জামাত ইসলামের বেশ কয়েকজন এজেন্ট বা সদস্য তারা অস্ত্র নিয়ে ধরা পড়েছে, টাকা নিয়ে ধরা পড়েছে। এই বিষয়গুলো নির্বাচনকে আসলে অনেকাংশে
সিল নিয়েও অনেক জায়গায় অভিযোগ এসছে।
আজকে সকালেও আমি এখন একটা নিউজে দেখেছি, আজকে সকালেও বোধহয় ঘন্টা দুয়েক আগেও এর একই ঘটনা ঘটেছে।
প্রশ্নবিদ্ধ হতে পারে কিনা?
ধন্যবাদ সাংবাদিক ভাইরা, ভালো থাকবেন সকলে।
এগুলো অনাকাঙ্ক্ষিত কিনা?
আসুন আমরা চেষ্টা করি।
এই এই নির্বাচনকে গণতন্ত্রের উত্তরণের পথ আসলে বলা হচ্ছিল, আসলে সফল হলো কিনা, গণতন্ত্রের উত্তরণের পথে আমরা উঠলাম কিনা?
অবশ্যই অবশ্যই জনগণ যদি শান্তিপূর্ণভাবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, গণতন্ত্রের সূচনা তো অবশ্যই শুরু হবে।
ওয়ান লাস্ট প্রশ্ন, মানে এখন পর্যন্ত যে জনগণের স্বতঃস্ফূর্ত আপনি বলছিলেন যে সারা দেখতে পাচ্ছেন, সেটা কি আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে কিনা মানুষের এই ভোটের মাধ্যমে?
এটা বোধহয় too early to say, too early to make any comments. ধন্যবাদ, ভালো থাকবেন।